উত্তর দিনাজপুর জেলার বইমেলা প্রাঙ্গণে বিনামূল্যে পাঁচ বছরের কম বয়সী শিশুদের নতুন আধার কার্ডের আবেদন করা যাচ্ছে। জনসাধারণের সুবিধার্থে এই পরিষেবা নিয়ে কালিয়াগঞ্জে অনুষ্ঠিত জেলা বইমেলায় হাজির ভারতীয় ডাক বিভাগ। শিশুদের বিনামূল্যে নতুন আধার কার্ড তৈরি ছাড়াও বইমেলায় ডাক বিভাগের স্টলে আধার কার্ড ও মোবাইল নম্বর লিঙ্ক করানো যাবে। এমনই সমস্ত নজর কাড়া পরিষেবার সম্ভার নিয়ে জেলা বইমেলায় হাজির হয়েছেন ভারতীয় ডাক বিভাগ। পশ্চিমবঙ্গ সরকারের গ্রন্থাগার পরিষেবা দপ্তরের উদ্যোগে কালিয়াগঞ্জ শহরে পার্বতী সুন্দরী হাই স্কুল ময়দানে সোমবার থেকে শুরু হয়েছে জেলা বইমেলা। জেলা বইমেলা প্রাঙ্গণে নামি দামি প্রকাশনা সংস্থার রকমারি বইয়ে সাজানো গোছানো স্টলের ভিড়ের মাঝে বিরাশি নম্বর স্টলে নিজেদের উপস্থিতি জানান দিচ্ছে ডাক বিভাগ। আধার সংক্রান্ত পরিষেবার সঙ্গেই মাই স্ট্যাম্প এবং নানা ধরনের ডাক টিকিট, গঙ্গাজল ও ডাক ব্যাংকিং পরিষেবা মিলবে। বইমেলা কমিটি ও ডাক বিভাগকে সাধুবাদ জানিয়েছেন আধার কার্ড করতে আসা উপভোক্তারা। এ বিষয়ে শুভেন্দু সাহারামি এক উপভোক্তা কি জানিয়েছেন শুনুন।
আমি এসেছিলাম বইমেলায়। বইমেলা আসার পর শুনতে পেলাম যে এখানে শূন্য থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের জন্য আধার কার্ড তৈরি হচ্ছে। আমি সঙ্গে সঙ্গে বাড়িতে গিয়ে বাচ্চাকে নিয়ে আসলাম, হ্যাঁ, এবং আসার যাওয়ার আগে একটা লাইন রেখে গেছিলাম, ওই জন্য তাড়াতাড়ি হলো, নাহলে পরে অনেক দেরি হতো। প্রচুর ভিড় এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। ডাক বিভাগের এই উদ্যোগকে আমরা খুব সাধুবাদ জানাই। নাহলে যে হারে হয়রানি হয় এই আধার কার্ড করতে, এখানে খুব সহজ এবং স্বচ্ছভাবেই হলো, এই জন্য ডাক বিভাগকে ধন্যবাদ।
এ বিষয়ে জেলা গ্রন্থাগার আধিকারিক দেবব্রত দাস জানান,
আমার কর্মজীবন সতেরো বছরের এই প্রথম বইমেলাতে post office, Indian post office ওরা স্টল নিয়েছে এবং ওদের স্টলে যা ভিড় এবং কাজকর্ম, আমি খুব আনন্দিত যে তারাও স্টল নিয়ে বইমেলাতে এত মানুষের সেবায় নিয়োজিত হয়েছে, যেটা আমার খুব ভালো লাগছে আর কি।
কি পরিষেবা দিচ্ছে তারা মূলত মেন?
আধার কার্ড এবং আরও অনলাইনের যা কাজকর্ম, যাবতীয় কাজকর্ম ওরা করছে, ভালো লাগছে দেখে।
আধার কার্ড কাদেরকে করা হচ্ছে আধার কার্ডটা?
জিরো থেকে ফাইভ ফাইভ ইয়ার্স যাদের বয়স তাদের করা হচ্ছে, আর ফোনে এটা লিঙ্কও করে দিচ্ছে আধার কার্ডের সঙ্গে। হ্যাঁ,
আধার কার্ডে তো সবসময় বিভিন্ন সময় একটা হয়রানির শিকার হতে হয় উপভোক্তাদের, সেখানে।
বিভিন্ন রকম লাইন পড়ে ব্যাংক ট্যাঙ্কে, এখানে যে এত সহজে হয়ে যাচ্ছে এটাই সবচেয়ে বড় কথা।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.